নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। সংবর্ধনা প্রদান সহ মুমূর্ষু মানুষের কল্যাণকর কর্মে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী Jhakra চক্রে। চন্দ্রকোনা 2 ব্লকের Jhakra চক্রের অন্তর্গত প্রাথমিক শিক্ষা স্তরের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর উদ্যোগে এক মহতী কর্মশিবির সম্পন্ন হয়েছে 2রা সেপ্টেম্বর মঙ্গলবার Jhakra কিষাণ মান্ডি হলে। সম্প্রতি এই চক্র থেকে অবসরপ্রাপ্ত শিক্ষিকা দীপালি ঘোষ ও তপতি পড়িয়া, শিক্ষক মদনমোহন দোলই এবং বাবলু মণ্ডলকে এদিন বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়েছে এবং মুমূর্ষু মানুষের কল্যাণকর্মে বাঁকুড়া সম্মিলনী Medical College and Hospital blood সেন্টারের সহযোগিতায় 40 জন মহিলাসহ মোট 103 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই শিবিরে Jhakra চক্রের অপর বিদ্যালয় পরিদর্শকও রক্তদানে অংশগ্রহণ করেছেন। নাচে গানে সমৃদ্ধ এদিনের শিবিরে এই চক্রের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ও পার্শ্ব শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাথে আরও সামিল ছিলেন চন্দ্রকোনা 2 সমিতি শিক্ষা আধিকারিক রূপম দত্ত, Jhakra চক্রের এসআইএস সৌমেন মণ্ডল এবং শিক্ষক যাদব পাত্র সহ রক্তদাতা ও অতিথিবর্গকে সবুজায়ন সৃজনে বৃক্ষচারাদাতা ডাক্তার সুবীর কুমার ঘোষ সহ আরও অনেকে। চতুর্থ বর্ষের এই শিবিরে উদ্যোক্তাদের পক্ষে শিক্ষক মৃণাল কান্তি ঘোষ সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। Jhakra চক্র থেকে আমাদের সংবাদদাতা ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বছর যাবৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সহায়িকাবৃন্দ আমাদের চাকরি থেকে অবসর নিয়েছেন, তাদেরকেও আমরা আজকে সংবর্ধনা জ্ঞাপন করব। একই সাথে আমরা বৃক্ষ প্রদান করে বর্তমান সমাজ প্রেক্ষাপটে এই বিশ্ব উষ্ণায়নের যুগে আমরা বৃক্ষ প্রদান করে সমাজে এটাও বার্তা দিয়েছি, আপনারা গাছ লাগান, জীবন বাঁচান, এই অঙ্গীকারকে পাশে
যারা ব্লাড ব্যাংকের প্রতিনিধি রয়েছেন, রক্ত সংগ্রহ করছেন, তাদেরকেও শ্রদ্ধা নমস্কার জানাই। আজকে আমাদের Jhakra চক্রের সকল শিক্ষক শিক্ষিকা।
উদ্যোগ নিয়ে যে রক্তদান শিবির আয়োজন করেছে, তার জন্য সত্যি আনন্দিত। বিগত বছরগুলির ন্যায় এবছরও তারা সবাই যে রক্তদান শিবির, রক্তদানের মতো মহৎ কর্মসূচির আয়োজন করেছে এবং যেখানে আজকে রক্তদাতার সংখ্যা প্রায় 100-র কাছাকাছি। তো সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতি
Jhakra চক্রে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, শিশু শিক্ষা কেন্দ্রের সহায়িকা এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে চতুর্থতম বর্ষ রক্তদান শিবির আজ অনুষ্ঠিত হলো Jhakra কৃষাণ মান্ডিতে। এই রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের অবসরপ্রাপ্ত টিচার শিক্ষকদের সংবর্ধনা, বৃক্ষ প্রদান, বৃক্ষরোপণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজকের এই রক্তদান, মহতি রক্তদান শিবিরে মোট 103 জন রক্তদাতা তাদের মহতি রক্তদান করেছেন। এই রক্তদাতা 103 জনের মধ্যে 40 জন মহিলা রক্তদাতা রয়েছেন। এছাড়া আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের এসআইএস সৌমেন মণ্ডল মহাশয়ও আজকের এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন। আজ সাড়ম্বরে উৎসবের মেজাজে এই রক্তদানটি সম্পন্ন হয়েছে। আমরা আশা করব পরবর্তী বৎসরেও এই রক্তদান শিবির চালিয়ে যাব এবং এই রক্তদান শিবির এর মাধ্যমে অনেক মুমূর্ষু মানুষের জীবন বাঁচবে, এই অঙ্গীকার আমরা রাখি।